তো বর্তমানে আমরা আছি হচ্ছে বাংলাদেশের সেই বর্ডার রোডের শেষ প্রান্তে। আমার এপাশ থেকে হচ্ছে ভারতের ভারতের বর্ডার, আর এপাশ থেকে বাংলাদেশের বর্ডার। সো বাংলাদেশ এবং ভারতের শেষ প্রান্তে আমরা চলে এসেছি, মূলত এখানে রাস্তার শেষ প্রান্ত। তো আমরা হচ্ছে এখন বর্তমানে এসেছি সেই বাংলাদেশের সীমান্ত সড়ক মাঝিরপাড়া রাস্তার শেষ প্রান্তে। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমরা তিনটা গাড়ি এসেছি আমাদের ভাই ব্রাদার নিয়ে, যারা কিন্তু একবারে সর্বর্ণ সর্বশেষ যে রাস্তাটা আছে সেই পর্যন্ত এসেছি। তো আমরা হচ্ছে এখানে আসার উদ্দেশ্যটা হলো বাংলাদেশের সেই বর্ডার রোডটা কতটা দৃশ্যমান হয়েছে সেটা দেখার জন্য। এটা কিন্তু বাংলাদেশের সেই অনেক বাইকার, অনেক ট্যুরিস্ট, অনেক ট্রাভেলারদেরই হচ্ছে অজানা, কারণ এখানে অনেক বাইকার, অনেক ট্যুরিস্টই কিন্তু আসতে পারেনি। কারণ হচ্ছে অনেকেরই এই রাস্তাটা অজানা, কারণ এই রাস্তাটা হয়েছে কিনা সেটাও কিন্তু অনেকে জানে না। তো মানে আপনি একটা বার চিন্তা করেন ভাই, যে বাংলাদেশের বর্ডার রোডের শেষ প্রান্ত, যেটার ওপাশে হচ্ছে ইন্ডিয়া আর এপাশে বাংলাদেশ, মানে ভাবতেই অবাক লাগে। সো আসলে এই রাস্তাটা সম্পূর্ণ বের হয়ে সেই রামগড় বর্ডার রোড পর্যন্তই হয়তো হবে। তো অন সাইডে এই রাস্তাটা হয়তো কাছে ইন ফিউচারে শেষ হবে, তখন হয়তো এই রাস্তাটা দিয়ে সম্ভবত পুরো বর্ডারটাকে আমরা টাচ করতে পারবো। তো এই প্রজেক্টটা শেষ হতে হয়তো আরও দুই থেকে তিন বছর লাগবে। তো চলেন আমরা সামনে গিয়ে দেখি আরও কতটুকু আপনাদেরকে দেখাতে পারি।